আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স দ্বিতীয় বর্ষে পেইড ব্যাচ ফিজিক্স 3 মেজর এবং নন মেজর ক্লাস। আজকে ক্লাসে আমরা মূলত ফিজিক্স 3 এর একদম শেষের চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। শুরুতে যারা ক্লাসগুলো পেইড গ্রুপে বা রেকর্ড গ্রুপে দেখবে সেক্ষেত্রে মনে হবে লাস্টের চ্যাপ্টার থেকে কেন শুরু করা হয়েছে। মূলত ফিজিক্স 3 শেষের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেখান থেকে গ বিভাগে প্রশ্নের পরিমাণ বেশি আসে আর সামনের অধ্যায়গুলো থেকে খ বিভাগে প্রশ্নের পরিমাণ বেশি আসে। তো যে কোনো স্টুডেন্ট যখন পড়া শুরু করে সে প্রথম থেকে শুরু করতে চায়, তখন ফার্স্টের অধ্যায়গুলো সে খুবই ভালো করে পড়লেও শেষের অধ্যায়গুলোতে সে খুব মনোযোগ দিয়ে পড়ে না। এই কারণে মূলত খ বিভাগের প্রশ্ন কমন আসে এবং ভালো লিখতে পারে, প্রশ্ন উত্তরগুলো অনেক বড় করে লিখতে পারে, কিন্তু গ বিভাগের প্রশ্নতে কমন কম পায়। কিন্তু মনে রাখতে হবে গ বিভাগে মান বেশি এবং খ বিভাগে প্রশ্নের মান কম, তাই আমাদের গ বিভাগের ক্ষেত্রে বেশি গুরুত্ব দিতে হবে। তাই আমরা শেষের অধ্যায়গুলো থেকেই শুরু করেছি। তো আজকে যে চ্যাপ্টারটা আলোচনা করব এই চ্যাপ্টারটা হচ্ছে 17 নম্বর চ্যাপ্টার, তেজস্ক্রিয়তা। তো এই চ্যাপ্টারে মোটামুটি যে ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল আল্লাহর রহমতে সেই প্রশ্নগুলো আগের বছরই এসেছে। তো সেক্ষেত্রে তোমাদের এই চ্যাপ্টার থেকে তেমন কোনো কিছু প্রশ্ন খুব একটা বেশি ইম্পর্টেন্ট নেই, তবে তার জন্য আমরা দুইটা প্রশ্ন করব আর ম্যাথ করব এই চ্যাপ্টার থেকে, কারণ এই চ্যাপ্টার থেকে ম্যাথ পরীক্ষা আসে। তাই এই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন হয় তাহলে হয়তো বা একটা প্রশ্ন আসলেও আসতে পারে, তবে ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। ফিজিক্স 3 সেকেন্ড ইয়ার চ্যাপ্টার 17 নাম্বার। প্রথম প্রশ্ন, দুইটা প্রশ্নই খ বিভাগের জন্য, গ বিভাগের জন্য এই চ্যাপ্টার থেকে প্রশ্ন নেই। তেজস্ক্রিয়তা কি, এর বৈশিষ্ট্য। এই চ্যাপ্টারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্র বা সূচকীয় সূত্রটি বিবৃতি ও প্রতিপাদন করো, যে প্রশ্নটা গত বছর এসেছে। যদি গত বছর না আসতো তাহলে এই প্রশ্নটা তোমাদের জন্য 100% ইম্পর্টেন্ট থাকতো। যেহেতু গত বছর এসেছে তাই আমরা এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোনো প্রশ্ন পাচ্ছি না। তারপরে আমরা যেহেতু অধ্যায় সবই আমাদের কভার করতে হবে তাই আমরা এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন গুরুত্ব দিয়ে পড়বো যেন খতে আসলেও আমরা লিখতে পারি। প্রথমটা হচ্ছে তেজস্ক্রিয়তা কি, এর বৈশিষ্ট্য লিখো। প্রশ্নটি আসছে বিগত বোর্ড 2022 সালে।
তেজস্ক্রিয়তা হচ্ছে তেজস্ক্রিয় মৌল থেকে তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয় মৌল হতে তেজস্ক্রিয় রশ্মি, তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনাকে বলা হয় তেজস্ক্রিয়তা। তাহলে তেজস্ক্রিয় মৌল হতে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনাকে বলা হয় তেজস্ক্রিয়তা। এখন এর বৈশিষ্ট্য পড়তে হবে, যেহেতু খ বিভাগের প্রশ্ন বেশি বৈশিষ্ট্য লাগবে না। অনেকে বৈশিষ্ট্য দিতেই থাকে 8টা 10টা 12টা 7টা, এত দরকার নেই। 4 মার্কের প্রশ্ন, যেহেতু এটার জন্য 1 মার্ক থাকবেই, তেজস্ক্রিয়তা কি এটার জন্য 1, বৈশিষ্ট্যের জন্য থাকবে 3, টোটালি 4 মার্ক। তাহলে বৈশিষ্ট্য দেবো 3টা। তেজস্ক্রিয়তা 1 নম্বর স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত ঘটনা, 1 নাম্বার। এরপরে আমরা 2 নাম্বার দিব তেজস্ক্রিয়তা অবিরাম প্রক্রিয়া, অবিরাম প্রক্রিয়া অর্থাৎ চলতেই থাকে, সবিরাম প্রক্রিয়া নয়, প্রক্রিয়া। 3 নাম্বার হচ্ছে নিউক্লিয়াসের ভাঙ্গনের কারণেই তেজস্ক্রিয়তা দেখা যায়। তিনটা, আরেকটা দিয়ে রাখতেছি, কেউ চাইলে 4টাও লিখতে পারো, 3টা লিখলেও সমস্যা নেই।
জীবন্ত কোষের পক্ষে তেজস্ক্রিয় বিকিরণ ক্ষতিকর। বিকিরণ হচ্ছে ক্ষতিকর। তাহলে তেজস্ক্রিয় কি এর বৈশিষ্ট্য প্রশ্নটি যদি খ বিভাগে আসে সরাসরি লিখবে তেজস্ক্রিয় হচ্ছে তেজস্ক্রিয় মৌল হতে তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ঘটনা। তেজস্ক্রিয় বৈশিষ্ট্য দিবে তিনটি অথবা চারটি। এক নম্বর হচ্ছে তেজস্ক্রিয় স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত ঘটনা। দুই নম্বর এটি হচ্ছে অবিরাম প্রক্রিয়া, মূলত নিউক্লিয়াসের ভাঙ্গনের কারণে তেজস্ক্রিয়তা সৃষ্টি হয়। জীবন্ত কোষের ক্ষেত্রে তেজস্ক্রিয় বিকিরণ মারাত্মক ক্ষতিকর। আর সবথেকে বিপজ্জনক এবং ক্ষতিকর তেজস্ক্রিয় রশ্মি হচ্ছে গামা রশ্মি। এটা আবার বিভিন্ন চাকরির পরীক্ষার প্রিলিতে আসে। এরপরে হচ্ছে 2 নম্বর প্রশ্ন, এটা একটু প্রতিপাদন টাইপের। তেজস্ক্রিয় অর্ধায়ু ক্ষয় ধ্রুবকের ব্যস্তানুপাতিক। তেজস্ক্রিয় অর্ধায়ু ক্ষয় ধ্রুবকের ব্যস্তানুপাতিক। তাহলে এখানে প্রথমে আমাদের চিনতে হবে যে অর্ধায়ু আর ক্ষয় ধ্রুবক। অর্ধায়ুকে প্রকাশ করা হয় টি দ্বারা আর ক্ষয় ধ্রুবককে প্রকাশ করা হয় 1 ডিভাইডেড ল্যামডা দ্বারা। ধরো এটা হচ্ছে অনেক বছরের প্রাচীন জমিদার আমলের একটা হচ্ছে ভগ্ন কাঠ বস্তু, বা ধরো পাল বংশ বা মোগল বংশের একটা চেয়ারের এটা হচ্ছে একটা পাওয়া। তাহলে অনেক বছর আগের একটা কাঠ ভগ্ন অবস্থায় রয়েছে অথবা ভাঙ্গা অবস্থায় রয়েছে। এখন এই কাঠের মধ্যে যদি কোনো তেজস্ক্রিয় মৌল বা পরমাণু থাকে তাহলে তার সংখ্যা ধরো হচ্ছে এক্স। এখন সময় দ্বারা এটা ব্যাখ্যা করব যে কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু সংখ্যা, তাহলে একটা তেজস্ক্রিয় মৌলের পরমাণু সংখ্যা ধরলাম হচ্ছে এক্স, আর টি সময়ে যদি এইখানে যে তেজস্ক্রিয় মৌলটি রয়েছে এই তেজস্ক্রিয় মৌলের যে পরমাণু সংখ্যাটা রয়েছে ঠিক তার অর্ধেক হয়, তাহলে তাকেই বলা হয় অর্ধায়ু। তাহলে প্রথমে তেজস্ক্রিয় মৌলের পরমাণু সংখ্যা ছিল এক্স, টি সময়ে সেটা কি হয়ে যাবে? অর্ধেক হবে, তাহলে কি হবে? 1/x। এই 1/xটাকে বলা হবে ওই মৌলের অর্ধায়ু বা অর্ধজীবন। তাহলে সরাসরি আমরা লিখব, আমরা জানি, আসলে আমরা জানি না, শুধু আমি জানি, তোমরা জানো না, এখন লিখলে জানবে। এই সূত্রটা অবশ্যই তোমরা ইন্টারমিডিয়েটে পড়েছ, N equal N naught E minus lambda T। এখানে এন not হচ্ছে প্রারম্ভিক অবস্থায় পরমাণু সংখ্যা, অর্থাৎ প্রাথমিক অবস্থায়। এইখানে এন not হচ্ছে প্রাথমিক অবস্থায় পরমাণুর সংখ্যা। এরপর হচ্ছে এন, এন হচ্ছে টি সময় পর পরমাণুর সংখ্যা। এরপর এখানে আছে হচ্ছে ল্যামডা, ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবক বা ভঙ্গন সংখ্যা, ভঙ্গন সংখ্যা বলতে ভাঙ্গা সংখ্যা, অর্থাৎ যে সময় এটা ভেঙে অর্ধেক হয়েছিল আর কি। এখন দেখো, যদি টি ইকুয়াল বড় হাতের টি অর্ধায়ু হয় এবং টি সময় পর পরমাণু সংখ্যা এন ইকুয়াল প্রাথমিক অবস্থায় পরমাণু সংখ্যার কি হবে? অর্ধেক হবে। তাই এখানে এন not by two. অনেকে আবার বলবে যে এখানে টু কীভাবে আসলো। আমরা যখন সংজ্ঞাটা বললাম তখন বললাম যে সময়ে কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণুর সংখ্যা তার আদি পরমাণু সংখ্যার অর্ধেক হবে তাকেই বলা হয় অর্ধায়ু। তাহলে এখানে এটা ছিল হচ্ছে টি সময় পর পরমাণু সংখ্যা, তাহলে এই টি সময় পর পরমাণু সংখ্যাটা কি হবে? তার আদি পরমাণু সংখ্যার অর্ধেক। এন নটটা ছিল আদি বা প্রাথমিক অবস্থায় পরমাণু সংখ্যা, তার অর্ধেক মানে হাফ, তাই নিচে একটা টু দেওয়া আছে।
তাহলে এটাকে দেবে 1 নাম্বার, তাহলে লেখো 1 লং হতে, তাহলে এন এর পরিবর্তে হবে N naught by 2 equal N naught E minus lambda T. তাহলে দেখো কি কি বাদ যায়, এখানে এন not, এখানে এন নট চলে যাবে, তাহলে এই পাশে থাকবে হচ্ছে 1/2 হাফ, এই পাশে থাকবে ইর উপরে পাওয়ার হিসেবে মাইনাস ল্যামডা টি। এখন আমরা উভয় পাশে যদি লগ নেই তাহলে এখানে হবে লগ 2 আর এখানে চলে যাবে হচ্ছে ল্যামডা টি। তাহলে এখান থেকে ছোট হাতের পরিবর্তে এটা হয়ে যায় বড় হাতের টি, টি মান বের করবো, তাহলে T equal log E two divided হচ্ছে ল্যামডা। তাহলে লগ ই টু মান একবারে আমরা বসাতে পারি 0.693 ভাগ হচ্ছে ল্যামডা। ক্যালকুলেশন টাইপিং করবো, তাহলে দেখবো যে 0.693 মান আসে আর নিচে ল্যামডা ছিল ল্যামডা। এটা সূত্র ব্যবহার করে আমাদের কিন্তু অঙ্ক করতে হয় অনেক। এটাই হচ্ছে মূলত তেজস্ক্রিয় অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের সম্পর্ক। তাহলে আমরা যদি এটাকে এভাবে লিখি টি ইকুয়াল 1 বাই ল্যামডা, কারণ এই মানটাকে যদি আমরা ধরি যে এটা ধ্রুবক মান, তাহলে এটা কি হচ্ছে T equal 1 by lambda হচ্ছে। তাহলে এখানে টি হচ্ছে অর্ধায়ু আর 1 বাই ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবক। এই 1 বাই ল্যামডা ক্ষয় ধ্রুবকটা ভাগ অবস্থায় আছে, তো ভাগ থাকলে সেটা ব্যস্তানুপাতিক হয়, সুতরাং তেজস্ক্রিয় অর্ধায়ু ক্ষয় ধ্রুবকের ব্যস্তানুপাতিক। আর এখানে প্রশ্ন আসতে পারে, এখানে তো ছোট হাতে টি ছিল, এখানে বড় হাতে টি কেন দিলাম? কারণ এখানে ছোট হাতে টি ইকুয়াল বড় হাতে টি ধরে নিয়েছি। এখন আমরা অঙ্ক করব। এই চ্যাপ্টার থেকে একটা অঙ্ক গত বছর পরীক্ষা আসছিল, একটাকে দুইটা আসছিল সম্ভবত। তাহলে দেখো গাণিতিক প্রশ্ন, আমরা যে সূত্রটা একটু আগে বের করলাম, প্রতিপাদন করলাম, সেটা ব্যবহার করে মূলত অঙ্কটা করব। অঙ্কটা আসছে 2015 সালে।
একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু 5 দিন, এর অবক্ষয় ধ্রুবকের মান কত? অবক্ষয় বা ক্ষয় ধ্রুবক একই, মান কত? প্রশ্নটি আসছে 2015 সালে। তাহলে ফার্স্টে আমরা কি সূত্র জানি সেটা লিখব, যে আমরা জানি পদার্থের অর্ধায়ু মানে হচ্ছে টি, আর ক্ষয় ধ্রুবকের সাথে তার সম্পর্ক হচ্ছে 0.693 ডিভাইডেড হচ্ছে ল্যামডা। অর্ধায়ুকে আবার এভাবে হাফও দেওয়া যায়, ছোট করে টি হাফ। বের করতে বলছে ক্ষয় ধ্রুবক, তাই ক্ষয় ধ্রুবকের প্রতীক হচ্ছে ল্যামডা, এটাকে এই পাশে নিলাম, আর আরই গুণ করে দিব, তাহলে 0.693 ডিভাইড হচ্ছে টি হাফ অর্ধায়ু, 0.693। অর্ধায়ুর মান আছে এখানে কত? 5 দিন। তো আমরা তো সরাসরি 5 দিন লিখতে পারবো না, তাই এটা মান বের করে নিব। মান দেওয়া আছে 5 ডে, তাহলে দেখো 5 ইন্টু 24 আওয়ার, কারণ প্রত্যেকটা দিনে আমরা বের করতেছি কি সময় বের করব। তাহলে সময় নিতে গেলে আমাদের অবশ্যই এখানে প্রতিদিন কত করে ঘন্টা হয়, একটা দিন 24 ঘন্টা, তার মানে 5টা দিনে 24 24 24 24 24, 5টা 24 ঘন্টা। এখন এই ঘন্টাকে আবার ভাঙবো, তাহলে 5 গুণন 24 ঘন্টায় 24 গুণন 60 গুণন 60 সেকেন্ড, এটা চলে আসলো আমাদের টির মান, অর্থাৎ সময়ের মান। কিসে আসলো? সেকেন্ডে আসলো। ক্যালকুলেশন করলে হবে 43,200 সেকেন্ড, 4,32,000 সেকেন্ড।
মান আসবে 1.6 into 10 inverse 6। আর এখানে খেয়াল করো সেকেন্ড কিন্তু এর একক, নিচের যেটা আছে মানটা এর একক। তো যখন এটা আমরা উপরে এবং নিচের মানের দ্বারা ভাগ করব তখন মূলত এখানে কিছু নাই, মানে যখন এসটা এই অবস্থায় আছে, 1/s অবস্থায় আছে এককটা, তাহলে এটা কি হয়ে যাবে এস মাইনাস 1 হবে, তখন এককটা হবে এস ইনভার্স 1। অনেকে আবার এসি দিয়ে রাখে, মনে রাখবে যে অর্ধায়ুর একক এস, অর্থাৎ সময়ের একক সেকেন্ড, কিন্তু এখানে ক্ষয় ধ্রুবক, তখন আর এটার মান কিন্তু সেকেন্ড থাকবে না, হয়ে যাবে সেকেন্ড ইনভার্স 1। এককগুলো অবশ্যই খেয়াল করবে। এরপরে গত পরীক্ষায় অর্থাৎ তোমাদের আগের বছরের পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল, ওই সেম রিলেটেড প্রশ্ন আরেকটা করব। এক খণ্ড রেডনের, গত বছর পরীক্ষায় রেডন থেকে একটা প্রশ্ন আসছিল, তো আমরা এই বছরের জন্য সেই প্রশ্নটা রেডনের ক্ষেত্রে একটু অন্য টাইপের প্রশ্ন করব। ক্ষয় হতে কত সময় লাগবে, কত সময় লাগবে, যেখানে দেওয়া আছে রেডনের অর্ধায়ু 3.82 ডে। সো আমরা লিখি, আমরা জানি N equal N naught E minus lambda T এবং ক্ষয় ধ্রুবক ল্যামডা ইকুয়াল 0.693 ডিভাইডেড হচ্ছে অর্ধায়ু। এখন প্রশ্নে বলছে এক খণ্ড রেডনের 60% ক্ষয় হয়, তার মানে হচ্ছে রেডনের 60% ক্ষয় মানে কত, 100-র মধ্যে 60%, 0 0 কেটে যায়, সরি এভাবে না, 100-র মধ্যে 60%, তার মানে থাকে হচ্ছে অবশিষ্ট থাকে হচ্ছে 40%। তাহলে আমরা লিখি এন ইকুয়াল এন not, এগুলো এই পাশে না লিখে এখানে লিখি, এখানে এন ইকুয়াল এন not 40 ভাগ হচ্ছে 100, 2 ভাগ 5। আর এরপর অর্ধায়ু দেওয়া আছে 3.82। তাহলে অতএব এন not এই পাশে আছে, এটা এই পাশে নিয়ে আসি, মাইনাস ল্যামডার মান 0.693 ছোট করে টি ডিভাইডেড হচ্ছে বড় হাতের টি, আর এই পাশে এর মান হচ্ছে 2/5, 2/5 লিখলাম, ই দিলাম 693 ছোট হাতের টি, বড় হাতের টির মান দেওয়া আছে 3.82। এটা মনে রাখবে যে ইর মাথার উপরে আছে পাওয়ার হিসাবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে মান আসে হচ্ছে ইর উপরে মাইনাস 0.181 টি। আমার জায়গা নেই, আমি এই পাশে করব। এখন এখানে একটা মাইনাস আছে, তো মাইনাসটাকে আউট করার জন্য আমরা মূলত E 0181 T equal 2টাকে নিচে দিলাম, 5টাকে উপরে দিলাম, 0.181 টি, ইটাকে তুলে দেওয়ার কারণে উভয় পাশে লন নিলাম, আর লন ই মানে হচ্ছে 1, ওয়ানের সঙ্গে 0.181 টি গুণ করলে তাই হয়। তাহলে এই পাশে তো লন থাকবে, যেহেতু উভয় পাশে লন নিয়েছি।
6। অতএব T equal 0916 divided 0181, calculation করলে মান আসে 5.06, অর্থাৎ 5 ডে। টির মান আসে কত? 5 ডে। তাহলে এক খণ্ড রেডনের 60% ক্ষয় হতে সময় লাগবে, এক খণ্ড রেডনের 60% ক্ষয় হতে সময় লাগবে হচ্ছে 5 দিন। কিভাবে করলাম আরেকবার দেখাচ্ছি। আমরা দুইটা সূত্র লিখলাম, যেহেতু ক্ষয় হতে কত সময় লাগবে বলেছে, তা আমরা ক্ষয় হওয়ার তেজস্ক্রিয় মৌল ক্ষয় হওয়ার যে সূচকীয় সূত্র রয়েছে সেটা লিখলাম, আর ক্ষয় ধ্রুবক এবং অর্ধায়ুর একটা সূত্র রয়েছে সেটাও লিখলাম। দুইটা সূত্রের সঙ্গে তুলনা করব। তাহলে এখানে আমাদের সূত্র থেকে এখানে এন নট এই পাশে গুণ অবস্থায় ছিল, এই পাশে আসলে ভাগ হবে। তো আমরা এন এবং এন নটের মান এখান থেকে বের করলাম যে 60% ছিল, তাহলে 100-র মধ্যে 60% ক্ষয় হলে 40% থাকে, তাহলে 40%কে 100 দ্বারা ভাগ করলে মান আসে 2/5, তাহলে মানটা এখানে বসাই দিলাম। এরপরে এখানে ই যেমন ছিল তেমনই ল্যামডার মান বসালাম, এই সূত্রটা পুরো সূত্রটা এখানে বসাই দিলাম ল্যামডার পরিবর্তে, আর এখানে টি ছিল টি দিলাম, আর নিচে টিটা তো সূত্রের টি। এরপরে এখানে টির মান নিলাম, এই যেখানে টির মান দেওয়া ছিল প্রশ্নে টির মান বসাই দিলাম। এরপরে এই দুটো ক্যালকুলেশন করলে মান আসে এরকম। যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসটাকে আউট করার জন্য 5টাকে উপরে দেবো, 2টাকে নিচে দেবো, এখানে আমরা তাই করলাম এই লাইনে। এরপরে আমরা লনটাকে উঠাই দেওয়ার কারণে উভয় পাশে ইটাকে তুলে দেওয়ার জন্য উভয় পাশে লন নেব। তাহলে এখানেও মূলত লন ই, ইর উপরে যে মানগুলো আছে এই মানটা টি হয়, তো লন ই মানে হচ্ছে 1, ওয়ানের সঙ্গে এটা গুণ করলে তাই হয়, তাই এখানে তাই লেখা আছে। আর লন 5/2, লন 5/2 মান আসে 0.916, টির সঙ্গে এই মানটা গুণ আছে, এই পাশে গেলে সেটা ভাগ হবে, ক্যালকুলেশন করলে আসে 50.6, অর্থাৎ 5 ডে। এক ঘন্টা রেডনের 60% ক্ষয় হতে সময় লাগবে 5 দিন। তো এই ছিল আমাদের ফিজিক্স কি চ্যাপ্টার নাম্বার 17-র ক্লাস। আজকের ক্লাসে মূলত এই চ্যাপ্টারে খ বিভাগের জন্য যে প্রশ্ন আসতে পারে সেটাও আলোচনা করলাম, আর গাণিতিক প্রশ্ন কীরকম হতে পারে সেটাও আলোচনা করলাম। মোটামুটি এই 4টা প্রশ্ন এই চ্যাপ্টারের জন্য পড়বে, এর বাইরে কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী চ্যাপ্টার 16 নম্বর অধ্যায় নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।